Hi everyone, welcome to mom and daughters cooking and beauty channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভর্তা রেসিপি। তার জন্য বেগুনগুলো খুব সুন্দরভাবে মোটা মোটা করে আমরা কেটে নিয়েছিলাম আর বেগুনগুলো এখন এক সাইডে রেখে দিলাম। আর এখানে একটা প্যানের মধ্যে আমরা দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে কিন্তু বেগুন ভর্তা তৈরি করার জন্য যেই মানে ফোড়নটা তৈরি করা হবে সেটা আমরা আগে তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভেজে উঠিয়ে নেওয়া হয়েছিল। আর এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ। এগুলো বেশ সুন্দর করে আমরা কিন্তু ভেজে নেব। এবার পেঁয়াজ ভাজতে ভাজতে দেখিয়ে দিই বেগুন ভাজাটা আমরা কিভাবে করব। প্রথমে একটা কিন্তু প্লেটের ওপর আমরা নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর নিয়েছি লবণ পরিমাণ মতো, তারপর নিয়েছি কালো জিরে, আর এগুলো একসাথে মিক্স করে তারপর আমরা এক একটা বেগুনের গায়ে সুন্দরভাবে লাগিয়ে তারপরে কিন্তু বেগুন ভাজাটা আগে তৈরি করে নেব। তো বন্ধুরা, একদিকে কিন্তু আমরা বেগুন ভর্তার জন্য যেই ফোড়নটা করছি সেটাও রেডি হয়ে যাচ্ছে, মানে তৈরি হচ্ছে, আর একদিকে এই মানে মশলাটা আমরা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বেগুনের ভর্তার জন্য যেই মানে পারফেক্ট ফোড়নটা সেটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমরা কিন্তু এটা কিন্তু আর একটু ভেজে নিলে পরেই হয়ে যাবে। একদম দেখুন লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর আমরা প্লেটের মধ্যে এটা ঢেলে দিয়েছি শুকনো লঙ্কা আর যে পেঁয়াজের ফোড়নটা ছিল সেটা। আর এবার ওই একই তেলে, একই তেলে না, তেল আর একটু দিতে হয়েছিল পরে। দেখুন একদম অল্প তেল আমরা নিয়েছি আর এই তেলেই সবটা বেগুন আমরা কিন্তু ভেজে নেব। এবার বেগুনগুলোর গায়ে ভালো মতো যেই লবণ, হলুদ আর কালো জিরে যেই মশলাটা আমরা তৈরি করেছিলাম সেটা কিন্তু ভালো মতো লাগিয়ে নেব। আর এবার একটা একটা করে সবটা বেগুন আমরা দিয়ে দেব। ঠিক সেম প্রসেসে বাদবাকি বেগুনেও আমরা সুন্দরভাবে মশলাটা মাখিয়ে নেব। আপনারা যদি চান যে একটু লঙ্কার গুঁড়ো দেবেন বা ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো দেবেন, অনেকে এটা পছন্দ করেন, তারা দিতে পারেন। তবে আমার এই সিম্পল ভাল লাগে, তাই জন্য মা এই সিম্পলভাবেই কিন্তু করেছিল। আমাদের বাড়িতে এইভাবেই কিন্তু এমনিতে বেগুনের ভাজা তৈরি হলেও ঠিক এইভাবেই কিন্তু তৈরি করা হয়। তো দেখুন একে একে সবটা বেগুনেই কিন্তু ভালো মতো লবণ, হলুদ, কালো জিরে এগুলো মাখানো হয়ে গিয়েছিল। এবার বেগুনগুলো আমরা কিন্তু সবটাই ভাজার জন্য রেখে দেবো। বেগুন ভাজার যখন আপনারা বেগুন ভাজাটা তৈরি করবেন একেবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে ভালো মতো ভেতরটা সেদ্ধ হবে আর ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে। তো আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে দিলাম।
ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। ঢাকনাটা ওঠানোর পর এক একটা বেগুন আমরা উল্টে দিয়েছিলাম। দেখুন ওই একই তেলে কি সুন্দর ভাজা হয়ে গেছিলো। এবার দেখুন অপর সাইডটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে বেগুনগুলো কিন্তু ভেজে নিতে হবে। এবার আমরা বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে একটা করে আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা একদম অফ করে দেব। এবার যেই ফোড়নটা আছে পেঁয়াজ, তারপর শুকনো লঙ্কা, সেখানে আমরা অল্প পরিমাণে লবণ দিলাম। লবণটা অল্প পরিমাণে এই জন্যই দিলাম কারণ বেগুন ভাজার সময় অলরেডি লবণ দেওয়া হয়েছে তাই। দেখুন একসাথে ফোড়নগুলো ভালো মতো কিন্তু লবণ দিয়ে, মানে লঙ্কাটার পেঁয়াজটা যেটা ছিল মা মিক্স করে নিয়েছিল সুন্দরভাবে। এবার একটা একটা করে সবটা বেগুন খুন্তির সাহায্যে আমরা রাখছি, কারণ বেগুনগুলো অনেকটাই গরম হয়েছিল। আর আপনারা গরম অবস্থায় যে বেগুন ভর্তাটা তৈরি করতে হবে তার কোনো মানে নেই, যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে বা উষ্ণ গরম থাকবে তখনও করতে পারেন, কারণ এই গরম অবস্থায় এর যে খোসাগুলো এগুলো ছাড়ানো খুব মুশকিল হয়ে ওঠে। তো দেখুন বন্ধুরা, আমরা সব কটা বেগুন কিন্তু এতে আমরা রেখে দিলাম। এবার হাত দিয়ে খোসাগুলো ছাড়ানোর পালা। খুব গরম ছিল তাই জন্য একটু চামচেরও হেল্প লেগেছিল। মা তো বলছিল যে যার ভিডিওটা যখন করছিসই বলে দিবি যাতে গরম অবস্থায় কেউ বেগুনের খোসাগুলো না ছাড়াতে চায়। তবে আমি একটা কথা বলি পার্সোনালি কি, যে গরম অবস্থায় বোধহয় খোসাগুলো ছাড়াতে বেশি সুবিধা লাগে, তবে হাতে কিন্তু খুব গরম লাগে, তাই এই কাজটা একটু কেয়ারফুলি করবেন। আর যদি চান তাহলে ঠান্ডা করার পরও এটা করতে পারেন। তো বন্ধুরা, একে একে কিন্তু সবকটা বেগুনেরই খোসা ছাড়িয়ে নেওয়া হবে এভাবেই। এবার চামচের সাহায্যে সবকটা বেগুন আমরা সুন্দরভাবে এই মানে ভর্তা করার জন্য একদম রেডি হয়ে গেছে। চামচ দিয়ে এই সুন্দরভাবে পেঁয়াজ আর লঙ্কার যে ফোড়নটা আছে সেটার সাথে একদম মিক্স করে নিচ্ছি। এটা আপনারা গরম রুটি বা গরম পরোটা আর গরম গরম ভাতের সাথেও নির্দ্বিধায় খেতে পারেন। এটা যেদিন তৈরি হয় আমার আর অন্য কোনো তরকারি লাগে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর এরকম আরও আরও মজার রেসিপি পেতে এবং বিউটি টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।